এতো যে করি আল্লাহ তোমার হয় না তবু গাওয়া তবু গুন গান না কুজে ভাষা ডাকতে তোমার ও পার তুমি তুমি যে মহান এত যে করি আল্লাহ তোমার হয় না তবু গাওয়া তবু গুন গান যে বসার অসীমপার তুমি তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান নিঃশ্বাসে প্রশ্বাসিত বো দয়া মিশে তোমার দানের কনা সুদ দেব আমি খিসে নিঃশ্বাসে প্রশ্বাসিতো দয়া চে তোমার দানের কোন সুদ দেব আমি কিসে রহমের আরণে রেখেছো যতন করি তুমি চির মহিয়ান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি তুমি যে যে মহান মহান যেচ মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথে রেখো আমর ছিদেছ মানুষ করে দিয়েছ জীবন তোমার দিনের পথের কোয়ামরণ আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে আমার সকল কাজে সকাল দুপুর সাজে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে কমা করো কে তোমার নামের গুণে পুরো পাই যে আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান আল্লাহ তুমি যে মহান তুমি যে মহান তুমি যে মহান